আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন শুনবেন এইমাত্র পাওয়া আপডেট খবরগুলো।
কারো দলীয় স্বার্থ বাস্তবায়ন করা এই সরকারের কাজ নয়, জানিয়েছেন তারেক রহমান। হুঁশিয়ারি জামায়াত সহ আট দলের গণভোট আগে করতে হবে, নইলে কঠোর হবে আন্দোলন। প্রধান উপদেষ্টা আহ্বান জানালে আমরা যাব, অন্য দলকে দিয়ে আহ্বান কেন, জানিয়েছেন সালাউদ্দিন। খালেদা জিয়ার আসনে প্রার্থী দিবে না গণ অধিকার পরিষদ, জানিয়েছেন নুরুল হক। ক্ষমতায় যেতে কেউ তাড়াহুড়া করবেন না, বলেছেন মামুনুল হক। চট্টগ্রাম বন্দর ইজারা দেওয়ার সিদ্ধান্ত না পাল্টালে কঠোর কর্মসূচি বাম গণতান্ত্রিক জোট। গাঙ্গিনীতে মনোনয়ন বাতিলের দাবিতে বিএনপির এক পক্ষের নেতাকর্মীদের মহাসড়কে শুয়ে বিক্ষোভ। ব্যানার স্লোগানে কোনো নেতার নাম নেই, উত্তরায় বিএনপির কর্মীদের এসব মিছিলের লক্ষ্য কী? কারো দলীয় স্বার্থ বাস্তবায়ন করা এই সরকারের কাজ নয়, জানিয়েছেন তারেক রহমান। জনগণের ভোটের মাধ্যমে জনগণের প্রতি দায়বদ্ধ ও জনগণের কাছে জবাবদিহিমূলক একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠায় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম প্রধান কর্তব্য বলে উল্লেখ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। একই সঙ্গে তিনি বলেছেন, অবশ্যই কারো দলীয় স্বার্থ বাস্তবায়ন করা এই সরকারের কাজ নয়। হিন্দু প্রতিনিধি সম্মেলন দু হাজার পঁচিশ এর প্রধান অতিথির বক্তব্যে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে এই কথা বলেন তারেক রহমান। আজ শনিবার বিকেলে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউট মিলনায়তনে মতুয়া বহুজন সমাজ ঐক্য জোটের আয়োজনে এই সম্মেলন হয়। সম্মেলনে হিন্দু সম্প্রদায়ের বিভিন্ন সংগঠন ও মঠ মন্দির পরিকল্পনা কমিটির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। হুঁশিয়ারি জামায়াত সহ আট দলের গণভোট আগে করতে হবে, নইলে কঠোর হবে আন্দোলন। কালক্ষেপণ করে গণভোটকে জাতীয় নির্বাচনী দিন নেয়ার চেষ্টা না করতে অন্তর্বর্তী সরকারকে হুঁশিয়ারি করেছে জামায়াত ইসলামী সহ আট দল। তারা বলেছে, গণভোট জাতীয় নির্বাচনের আগে হতে হবে। এই দাবি মেনে নেওয়া না হলে আগামী এগারো নভেম্বর জনসভা থেকে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। আজ শনিবার জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা ঢাকা মহানগর কার্যালয়ে অনুষ্ঠিত আট দলের লিয়াজো কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত হয় বলে তাদের এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়। জাতীয় ঐক্যমত্য কমিশন জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ জমা দেওয়ার পর রাজনৈতিক দলগুলোর মধ্যে তারই মতভেদ তৈরি হয়। বিএনপি ফেব্রুয়ারিতে সংসদ নির্বাচনী দিনই গণভোট করার পক্ষে অবস্থান নিয়েছে। অন্যদিকে জামায়াত সহ আট দল গণভোট আগে করার দাবি তুলেছে।
প্রধান উপদেষ্টা আহ্বান জানালে আলোচনায় বসতে রাজি আছে বিএনপি, তবে অন্য একটি রাজনৈতিক দলকে নিয়ে কেন তাদের আলোচনার আহ্বান জানানো হচ্ছে সে প্রশ্ন তুলেছে দলটি। একই সঙ্গে অন্তর্বর্তী সরকারকে সতর্ক করে বিএনপি বলেছে, এই সরকারের এত শক্তি প্রদর্শন মানায় না, কারণ তারা কোনো নির্বাচিত সরকার নয়, এটা তাদের ভুলে গেলে চলবে না। জুলাই সনদ ও গণভোট দিয়ে শ্রেষ্ঠ মতভেদ নিরসনের রাজনৈতিক দলগুলিকে অন্তর্বর্তী সরকারের দেয়া সময়সীমা শেষ হওয়ার আগের দিন আজ শনিবার রাজধানীতে এক অনুষ্ঠানে এসব কথা বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। ঐতিহাসিক সাত নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের পঞ্চাশ বছর উপলক্ষে আজ বিকেলে ছাত্রদলের আয়োজনে কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে এই আলোচনা সভা হয়। সভায় প্রধান অতিথির বক্তব্য দেন সালাউদ্দিন আহমদ। খালেদা জিয়ার আসনে প্রার্থী দিবে না গণ অধিকার পরিষদ, জানিয়েছেন নুরুল হক। একাদশ সংসদ নির্বাচনে দিনাজপুর তিন আসনে গণ অধিকার পরিষদ প্রার্থী দিবে না এমন ঘোষণা দিয়ে দলের সভাপতি নুরুল হক নূর বলেন, আগামী নির্বাচনে গণ অধিকার পরিষদের সদস্যরা নিজ দলীয় ট্রাক প্রতীকে অংশ নিবে। দিনাজপুর তথা বাংলাদেশের মানুষের অবিসংবাদিত নেত্রী বেগম খালেদা জিয়া সম্ভবত এই আসন থেকে নির্বাচন করবেন। এ কারণে গণ অধিকার পরিষদ এই আসনে কোনো প্রার্থীর নাম ঘোষণা করবে না। শনিবার বিকালে দিনাজপুর শহরের ইনস্টিটিউট মাঠে গণ অধিকার পরিষদ দিনাজপুর জেলা শাখার আয়োজনে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষায় নতুন বাংলাদেশ বিনির্মাণে বিষয়ক গণ সমাবেশ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। দেশের গণতান্ত্রিক অধিকার আদায়ের আন্দোলন সংগ্রামে বেগম খালেদা জিয়ার যে আপোষহীন ভূমিকা, দেশের মানুষের জন্য তার যে ত্যাগ, সে কারণে অন্যান্য দলের নেতাদের প্রতি এখানে প্রার্থী না দেওয়ার আহ্বান জানান নুরুল হক। ক্ষমতায় যেতে কেউ তাড়াহুড়ো করবেন না, জানিয়েছেন মামুনুল হক। রাষ্ট্রীয় কাঠামোয় সংস্কার না এনে নির্বাচন হলে তা গ্রহণযোগ্য হবে না বলে মন্তব্য করেছেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে মামুনুল হক বলেছেন, ক্ষমতায় যাওয়ার জন্য কেউ তাড়াহুড়া করবেন না। মাত্র এক বছরের ব্যবধানে যদি জুলাই গণ অভ্যুত্থানের চেতনাকে ভুলে যান, তাহলে জনগণ আপনাদের ভুলে যাবে। হাজার হাজার ছাত্র জনতা কাউকে ক্ষমতায় বসানোর জন্য রক্ত দেয়নি, তারা বৈষম্য, অনাচার ও অবিচার দূর করার জন্য জীবন বাজি রেখেছিল। শনিবার রাজধানীর পুরানা পল্টনে বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের মাসিক বৈঠকে এই কথা বলেন মামুনুল হক। দু হাজার চব্বিশ কিংবা উনিশশো ছিয়ানব্বই সালের ফেব্রুয়ারির মতো নির্বাচনে জনগণ আর যাবে না। রাষ্ট্রীয় কাঠামোর সংস্কার ছাড়া জনগণের কাছে আর কোনো নির্বাচন গ্রহণযোগ্য হবে না। জুলাই সনদের আইনি ভিত্তি দিতে সংসদ নির্বাচনের আগে গণভোটের আয়োজন নিশ্চিত করতে হবে।
চট্টগ্রাম বন্দর ইজারা দেওয়ার সিদ্ধান্ত না পাল্টালে কঠোর কর্মসূচি জানিয়েছেন বাম গণতান্ত্রিক জোট। নিউমুরিং কন্টেইনার টার্মিনাল সহ চট্টগ্রাম বন্দরের স্থাপনা বিদেশি কোম্পানির কাছে ইজারা দেওয়ার সিদ্ধান্ত জনগণ মেনে নেবে না বলে মন্তব্য করেছেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সিপিবির সাবেক সভাপতি শাহ আলম। আজ শনিবার বিকেল সাড়ে পাঁচটায় চট্টগ্রাম নগরের পুরনো স্টেশন চত্বরে আয়োজিত গণসমাবেশে তিনি বলেন, বর্তমান অন্তর্বর্তী সরকার জনগণের মতামত উপেক্ষা করে দেশের গুরুত্বপূর্ণ বন্দর বিদেশিদের হাতে তুলে দিতে চাইছে। এ ধরনের সিদ্ধান্ত নেওয়ার কোনো এখতিয়ার এই সরকারের নেই। রাজনৈতিক দলগুলিকে বন্দর ইজারা দেওয়ার বিষয়ে বক্তব্য পরিষ্কার করার আহ্বান জানান শাহ আলম। তিনি বলেন, এনসিপি ও জামায়াতকে তাদের বক্তব্য পরিষ্কার করতে হবে। তারা বন্দর ইজারা দেওয়ার ব্যাপারে কি ভাবছে তা জনগণ জানতে চায়। এখন পর্যন্ত তারা নিজেদের অবস্থান পরিষ্কার করেনি। গাঙ্গিনীতে মনোনয়ন বাতিলের দাবিতে বিএনপির এক পক্ষের নেতাকর্মীদের মহাসড়কে শুয়ে বিক্ষোভ। মেহেরপুরের গাঙ্গিনীতে বিএনপির মনোনয়ন বাতিলের দাবিতে মহাসড়কে শুয়ে বিক্ষোভ করেছেন দলের এক পক্ষের নেতাকর্মীরা। আজ শনিবার সন্ধ্যায় গাঙ্গিনী বাস স্ট্যান্ড এলাকায় এই ঘটনা ঘটে। জেলা বিএনপির সভাপতি জাবেদ মাসুদের পক্ষের নেতাকর্মীরা জেলা বিএনপির সভাপতি জাবেদ মাসুদের পক্ষের নেতাকর্মীরা গাংনী উপজেলা বাঁশবাড়িয়া গ্রামের মেহেরপুর কুষ্টিয়া সড়কের এক পাশে বেলা তিনটা থেকে জড়ো হতে শুরু করেন। বিক্ষোভকারীরা গাংনী বাস স্ট্যান্ডে অবস্থিত উপজেলা বিএনপির কার্যালয়ে উপস্থিত হন। সেখানে সংক্ষিপ্ত বক্তব্য দেন জাবেদ মাসুদ। পরে মহাসড়কে শুয়ে পড়ে বিক্ষোভ প্রদর্শন করেন নেতাকর্মীরা। সেখানে মেহেরপুর দুই গাংনী আসনে বিএনপির মনোনয়ন বাতিলের দাবি জানানো হয়। এক পর্যায়ে জাবেদ মাসুদের অনুসারীরা স্লোগান দেন, অবৈধ মনোনয়ন মানি না, মানব না। ব্যানার স্লোগানে কোনো নেতার নাম নেই উত্তরায় বিএনপির কর্মীদের এসব মিছিলের লক্ষ্য কী? রাজধানীর উত্তরা এলাকায় অর্থাৎ ঢাকা আঠারো আসনে সাম্প্রতিক সময়ে একের পর এক বড় বড় মিছিল করেছেন বিএনপির এবং এর বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এসব মিছিলের বিশেষত্ব হলো কোনো কেন্দ্রীয় ও প্রভাবশালী স্থানীয় নেতা মিছিলে থাকবেন না। মিছিলের ব্যানার ও স্লোগানেও বিশেষ কোনো নেতার নাম উল্লেখ করা হয়নি। এই মিছিল নিয়ে এলাকায় আলোচনা ও কৌতূহল তৈরি হয়েছে। আজ শনিবার বেলা তিনটায় ঢাকা আঠারো আসনের কাওয়ার আমতলা থেকে একটি মিছিল বের হয়। কয়েক হাজার নেতাকর্মী ও সমর্থকের অংশগ্রহণে মিছিলটি কাওলা বাজার, খিলক্ষেত রেলগেট ও খিলক্ষেত বাজার হয়ে লো মেরিডিয়ান হোটেলের বিপরীতে আবুর টেকে গিয়ে শেষ হয়। মিছিলের ব্যানারে লেখা ছিল ঐক্য, শান্তি ও পরিবর্তনের অঙ্গীকার। মিছিলে কোনো ব্যক্তির নামে স্লোগান দেওয়া হয়নি কিংবা প্রার্থী হতে ইচ্ছুক এমন কারো ছবিও দেখা যায়নি।